দেখেন গ্যাপগুলান কীরকম হয়ে গেছে। গ্যাপগুলান একদম ছোট ছোট গ্যাপ ছিল, পানির বৃষ্টির পানিতে বা মানুষের চলাচলে সব কি অবস্থা হয়ে গেছে। কিন্তু কেন জানি ঠিকাদাররা এটা করতেছে না, কেন করতেছে না এটা বুঝতে পারলাম না। কাজটা করে বিলটা করলেই তো হয় ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আছি কাটাসুর এলাকায়। এখানে ছোট্ট একটু সমস্যা আছে, যেমন এই যে রাস্তা দেখতেছেন, এই রাস্তার মেনটেনেন্স এখনো বাকি আছে। সেটা হলো এখানে হয়তোবা গ্যাসের বা বৈদ্যুতিক লাইন বা নেটের লাইনের ব্যবস্থা করেছিল, কাজটা করছে অনেক দিন আগে, কিন্তু এখনো সমাধান হয়নি। মোহাম্মদপুরের অনেক জায়গায় আছে এরকম ভাঙ্গাচোরা জায়গাগুলো খনন করে কাজ করছে, কাজ করার পরে তারা চলে গেছে, কিন্তু ঠিকাদারেরা কেন জানি কাজটা করতেছে না। মোহাম্মদপুরের ছোট্ট একটা জায়গা, কাটাসুর এলাকা, এটা শেরে বাংলা রোডের সংলগ্ন, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের পাশেই। দেখেন গ্যাপগুলান কীরকম হয়ে গেছে। গ্যাপগুলান একদম ছোট ছোট গ্যাপ ছিল, পানির বৃষ্টির পানিতে বা মানুষের চলাচলে সব কি অবস্থা হয়ে গেছে। কিন্তু কেন জানি ঠিকাদাররা এটা করতেছে না, কেন করতেছে না এটা বুঝতে পারলাম না। কাজটা করে বিলটা করলেই তো হয় ভাই, মানুষকে এত ভোগান্তি দেন কেন আপনারা? সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, সবার যেন কাজটা সঠিকভাবে হয়ে যায়। পানি জমে, রাস্তাঘাটের যে কষ্ট হয়ে যায়। চলে আসলাম তার পাশের সড়ক সাদেক খান রোড, এটাও সেম করুণ অবস্থা। ভাঙ্গাচোরা, বৃষ্টি আসলেই বা একটু পানি জমলেই চলাচলের অযোগ্য হয়ে যায়। সবাই দেখতেছেন ভিডিওটা, একটু কাজ করলে কিন্তু হয়ে যায়। মোহাম্মদপুর অনেক জায়গায় আছে, সেগুলো তো কাজ চলতেছে, মানে কাজ চলতেছে মানে কাজ স্টপ করে রাখছে আর কি, কাজ চলে না, স্টপ করে রাখছে। লাইন করে গ্যাসের লাইন করে চলে যায়, বিদ্যুতের লাইন করে চলে যায়, ইন্টারনেটের লাইন করে চলে যায়, পরের কাজগুলো আর কেন জানি করে না। কেন করে না এই জিনিসটা আজকে বুঝতে পারলাম না, আজও বুঝতে পারলাম না যে কেন এরকম করে ওনারা।
নাকি বিল ঠিক মতো পায় না বা ডিল ব্রেকআপ হয়ে যায়, যার কারণে এরকম হয় হয়তোবা, আমার সঠিক জানা নাই। কিন্তু এগুলো কাজ করা উচিত। এই যে যাইতে ধরে এই যে হুন্ডা নিয়ে আমরা যাই, ঝাঁকিটা পাই, আমাদের তো ভাই শরীরে আঘাত পায়। যারা উন্নত মানের গাড়ি চালায় তাদের তো হিসাব আলাদা, তাদের চার চাকা গাড়ি আছে, তাদের সকা ভালো, সিটও মোটা, সব কিছু আধুনিক, গাড়ির ভিতরে ওরা বুঝতেই পারে না, এই ছোট গ্যাপগুলো বুঝতেই পারে না। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের তো ভাই কষ্ট হয় এগুলো। আবার কিছু কিছু জায়গা দেখলাম এই এগুলো সমাধান করে ফেলছে। এখন হয়তোবা প্রভাবশালীদের চাপে হয়তোবা ওগুলা করতে বাধ্য হয়েছে দ্রুত, নাহলে বিল আটকে দিবে বা কমপ্লেন দিবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।